Welcome to
Sarat Mela.
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী।
হ্যালো গাইস, এখন এসে গেছি আমরা দেউলটি।
তো hello guys, welcome to blog. আজকে আমার এমন একটা লোকেশনে এসে গেছি যেখানে শুরু থেকেই দোকান, ভিতরে আছে অনেক রকমের মানে নাগরদোলা থেকে শুরু করে ব্রেক ডান্স থেকে শুরু করে আর এমন কিছু রিয়াকশন আপনাদেরকে ভিতরে নিয়ে যেতে চলেছি। পুরো ভিডিওর লাস্ট অবধি দেখতে থাকুন। এদিকে কটকটি দোকান থেকে শুরু করে বাদাম, শুকনো বাদাম নাকি দাদা এগুলো? কাঁচা বাদাম না? আচ্ছা, কাঁচা বাদাম নয় বন্ধুরা, এগুলো শুকনো বাদাম, এগুলো ভেজে রেখেছে। এগুলো এদিকে আসুন। মানে আমি যেখানেও যাচ্ছি প্রত্যেকটা মেলায় মোটামুটি পকোড়া সব জায়গায় বিখ্যাত চলছে, মাশরুম পকোড়া সব জায়গায়। এই আমরা মেলাতে এন্ট্রি না করার সাথে সাথে একটা ইউনিক টাইপের একটা গেট দেখতে পেয়েছি। ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছে, সাজিয়ে রাখছে, লাইটিং এ ভর্তি। আর সব লোক ভিতরে যাচ্ছে, কিছু লোক বাইরে আসতেছে, প্রবেশ বাইরে কোনো এখানে লেখা আছে, তো আমরাও এখান থেকে প্রবেশ করবো। এখানে আসুন আপনারা, আমাদের সাথে সাথে আসুন, পিছনে পিছনে। এই দেখুন, এটা হচ্ছে প্রবেশ করার গেট এখানে। আচ্ছা, এইদিকে দেখুন, এদিকে কি দেখুন, শরণগুলা দেখুন, এমন লাগছে এগুলো পুরো অরিজিনাল, এমন লাগছে এগুলো সবগুলো অরিজিনাল, মানে স্ট্যাচু বলে মনে হচ্ছে না, সবগুলো অরিজিনাল লাগছে।
ये मजदूर का हाथ है कातिया।
দোকানটা দেখুন কত সুন্দর দোকানের ডেকোরেশন দেখুন, এগুলো ঝুলতেছে। আর এইগুলো ডেকোরেশন দেখুন, এটা মনে হয় কচ্ছপ সব। আচ্ছা, এগুলোকে হাতে তৈরি, সব কাঠের তো, কোনো প্লাস্টিক নেই, কোনো প্লাস্টিক নেই। কাকিমা বলছে সব হাতে তৈরি। আচ্ছা, ওগুলো স্মৃতিটা দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। প্রাইস কিরকম হবে? 80 টাকা। এই দেখো কিরকম করে মুভ করছে, দেখো পুরো অরিজিনাল এগুলো, তাই না? এই দেখুন পুরো সব অরিজিনাল লাগছে। গিটার আছে এখানে, গিটার আছে দেখো, পুরো অরিজিনাল একদম, ঠিক আছে। আর এগুলো ছোট ছোট কচ্ছপ আছে দেখো, ছোট ছোট কচ্ছপ আছে এগুলো, ঠিক আছে। সব হাতে তৈরি, কিরকম হাতে তৈরি বানিয়েছে শিল্পীরা, কত কষ্ট করে এগুলো বানিয়েছে। অবশ্যই এগুলোর দাম মানে খুব বেশি হবে। তোরা কিছু অনেকগুলো একসাথে মেয়েগুলো দাঁড়িয়ে আছে, এরা আমার মনে হচ্ছে মেয়েগুলো মানে উপরে উঠবে, সব ঝগড়া করে দিচ্ছে। এরা হাত দেখাচ্ছে, এদের সাথে কিছু কথা বলতে যায়। আসুন এখানে। এক্সকিউজ মি, আরে আপনারা একটা গ্রুপ নাকি? আপনারা ঝগড়া করছেন কেন এখানে?
ঝগড়া করিনি, ব্রেক ডান্সে উঠেছিলাম, মাথাটা ঘুরছিল জাস্ট।
ওহো, মাথা ঘুরছে।
अरे मुझे चक्कर आने लग गया।
আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ।
ভালো আছো? ও পালিয়েছে কেন? কে গো আপনার ফ্রেন্ড?
আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, কালকে তো সরস্বতী পূজা, তাই না? সরস্বতী পূজাতে কি প্ল্যান আছে বলো? আপনি সিঙ্গেল?
আমাদের সামনে পরীক্ষা, তেমন কোনো প্ল্যান নেই।
ওহো, সামনে পরীক্ষা আপনার, আপনি সিঙ্গেল না?
হ্যাঁ,
আচ্ছা, আইসক্রিম খাচ্ছেন কেন?
ভালো লাগছে তাই।
চলো, এখানে টাইম বরবাদ করে লাভ নেই, আপনাদেরকে একটা ভালো ইন্টারেস্টিং জিনিস দেখাতে চাইছি, পুরো তেহেলকা তেহেলকা। চলো, সুন্দরী সুন্দরী মেয়েরা যে জিনিসগুলো কিনতেছে, কানের দুল, হার বা ইয়াররিং কিছু বা কিনতেছে, এরা এত সুন্দর সুন্দর মেয়েগুলো যে এগুলো কিনছে, যদি পরে রাস্তায় বেরোয় আমরা আরো প্রেমে পড়ে যাবো, ঠিক আছে? এরা যে এত কষ্ট করে এগুলো যে পড়তেছে, মানে আমরা তো আরো পাগল হয়ে যাবো এদেরকে দেখে, আরো সুন্দর লাগবে। ম্যাডাম ভালো আছেন তো?
হ্যাঁ নিশ্চয়ই।
বলে নিশ্চয়ই, মানে এক্সাইটেড আছি একদম। আপনারা কোথা থেকে আসছেন গো?
আমরা নাওখোলা।
আমাদের ওইটা কি গো?
देखो देखो, दरिंदगी चेहरे से टपक।
যাই হোক, আমাদের কাছে একটা লাইফ লাইন আছে। এখানে কখন আসছেন?
আমি সবেই এলাম।
আবার পালিয়ে যাচ্ছ?
रुको जरा, सबर करो।
সব জায়গা ঘুরে ঘুরে এসে আপনাকে এখানে দেখতে পেয়ে গেছি, আপনার মুখামুখি একদম।
কি বলবো?
বলে দাও I love you.
बसंती मेरी जान, I love you मेरी क्यूटी भाई।
বলবে না, দেখছো? সব এইদিকে দেখো, যত রকমের সাজনা বাজনা দোকান একসাথে লাইন বাই লাইন করানো আছে। আর কিছু বাচ্চা ছেলে, এক্সকিউজ মি, কোথায় খুঁজছিস ভাই? এখানে কি করতে আসছিস? এখানে
সব কিছু কিনতে।
সব কিছু কিনে নিবি একসাথে?
হ্যাঁ।
ব্যাগটা কার? তো বাচ্চা ছেলের ব্যাগ।
হ্যাঁ তো
তুই তো বাচ্চা, আবার তুই কত বলবি?
আর সব কিনে নেবো তো।
সব কিনে নিবি?
আপনাকেও কিনে নেবো।
আমাকেও কিনে নিবে, ঠিক আছে। কি করেন, কি করেন?
টাকা দেখবেন?
হ্যাঁ দেখি, টাকা দেখাচ্ছে, দেখছো টাকা দেখাচ্ছে। দেখি দেখি টাকা দেখি, টাকা দেখি। আরে বাপ, দেখি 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 দেখি, আমি করতে পারি তো? দেখি আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, দেখবো। হাতে নি, হাতে চলো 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 ভাই।
ভাই ভাই মেরা মার। তো গাইস বাচ্চাগুলোকে টাকা দিয়ে দিয়েছি।
বাচ্চাগুলোকে টাকা দিয়ে দিচ্ছি। এক্সকিউজ মি ম্যাম, মেকআপ কত করছেন আপনি?
তুই রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা,
বলুন বলুন।
কিছুই করি।
কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণ মালা।
কিছুই করোনি? হ্যাঁ, এমনি এমনি সুন্দর হয়ে যাবো মেয়েগুলো। হ্যাঁ
কি বলবো?
আচ্ছা, এই যে আমাকে কি দেখতে খারাপ? ওই যে ঘুরে যাচ্ছ তুমি, তার মানে আমাকে দেখতে ভালো, দেখছো?
না, আমি কি সেটা বলেছি?
আমার নোটিস করেছো পুরোপুরি, আমাকে দেখতে ভালো, তাই তো? আমাকে বলো, আমাকে কত নাম্বার দিবে? 100 এর মতো কত নাম্বার আমাকে দিবে বলো? কত নাম্বার দিবে আমার লুক নিয়ে?
100।
পুরো 100। আপনার কেউ আছে? কেউ নেই? কি বললাম বলো তো এটা?
কি জীবন সঙ্গী?
হ্যাঁ, জীবন সঙ্গী, মানে এর পুরো এক্সপেরিয়েন্স আছে। আমি ইশারা করেছি, পুরোপুরি বুঝে গেছে।
प्यारी समझ गई।
আপনার জীবন সঙ্গী নেই?
না।
আমাকে দেখেই মানে বলছো না, হ্যাঁ? আমাকে দেখে বলছো নেই, তাই না? মানে দেখ,
আমার ঝিঙ্গাটা হাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাকে করলি চুরি।
আমাকে আমার সঙ্গে উল্টো ফ্লার্টিং করছে। তাই হলো, আপনার কানে দুলটা আছে না, দারুণ লাগছে।
Thank
কাকিমা আসছে দেখে, দেখো কাকিমা আসছে, কাকিমা আসছে দেখে। হ্যাঁ, এটা হচ্ছে কাকিমার ভাইজি। আমার কি হবে তুমি?
কি হবো?
আর কিছু হয়ে যাও না,
কি হবো?
কিছু বলো, হাসছো তুমি।
না।
একটা সামনে এক্সকিউজ মি, 100টা জবা ফুলের মাঝখানে যদি একটা গোলাপ ফুল থাকে তাহলে অবশ্যই তার দিকে বেশি রিয়াকশন থাকবে, তাই না বন্ধুরা? বলো।
হ্যাঁ একদম।
ও একদম
আমার ফুলের গোড়া হচ্ছে সেখানে,
ফুলের গোড়া সেখানটায় আপনার হাজবেন্ড অবশ্যই।
কারণে ফুলটা এভাবে ফুটছে।
হ্যাঁ, ফুলের গোড়াটা মজবুত থাকার কারণে ফুলটা এত উজ্জ্বল, তাই না, এত টাটকা। হ্যাঁ ঠিকই বলছি।
একদম।
আচ্ছা, আপনি আপনার বাড়ি কোথায় গো?
আমি বাগনান থেকে এসেছি।
বাগনান থেকে।
গাড়ি স্টার্ট কর।
আপনি ফড়িংয়ের মতো ছোট ছোট করছেন কেন? হ্যাঁ,
ইচ্ছে হয়েছে তাই।
ইচ্ছে হয়েছে? আয়, এর গলাটাও পুরো ফড়িংয়ের মতো। আপনাকে দেখতে না পুরো ক্যাটরিনা ক্যাপের মতো।
কিসের?
ক্যাটরিনা ক্যাপ।
गोरिया रे चलियाना, हमको ना तड़पाना।
আপনারা কি গ্রুপ নাকি?
হ্যাঁ।
আপনার নাম বলুন।
প্রীতি কানাধার।
আপনার নাম?
কবিতা বাগ।
আপনার নাম?
পিউ জানা।
আপনার নাম কি?
সায়নী দোলই।
ঠিক আছে, পুরো চিড়িয়াখানায় যেমন সবাই থাকে পুরো এরকম লাগছে।
আর আপনি কি চিড়িয়াখানার পশু?
আমি
मैं झुकेगा नहीं।
এই বোনদের কাছে আমি আজকে ভালো শিক্ষা পেয়েছি, ঠিক আছে? এরা বলছে মাথায় মাথায় থাকে আর হাঁটু হাঁটুই থাকে, ঠিক আছে? আর দিল কোথায় থাকে? দিল, হ্যাঁ, দিল দিলে, দিল দিলের জায়গা থাকে।
দিল দিলের জায়গায় থাকে।
আর যখন দিল যখন কারো প্রেমে পড়ে যায় তখন কোথায় থাকে?
আপাতত পড়েনি, জানা যাচ্ছে না কোথায় থাকে, আপাতত পড়েনি।
আপাতত প্রেমে পড়েনি তাই। হ্যাঁ, যখন প্রেমে পড়বে তখন যাই আপনার।
সো গাইস, আশা করবো তোমাদেরকে ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে ফলো করবে, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।